সাহাবায়ে কেরামকে সাহাবাদের মতো জানা, তাদের পথে মতে যারা আছে আহলে সুন্নাত ওয়াল জামাত, আমি মরতে পারি, কিছুক্ষণের জন্য আপোষ করব না আহলে সুন্নাত ওয়াল জামাতকে বিসর্জন দিয়ে মরতে পারি। আমাদের শিক্ষা গ্রহণ করতে হবে সাহাবায়ে কেরামের জীবনী থেকে। জ্বলন্ত আগুনের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিল, তবু ইসলাম ত্যাগ করেননি। হযরতে আবু মুসলিম খাওলানি রহমতুল্লাহ আলাইহির জীবনীতে আছে। ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলছিলেন, আবু মুসলিম, তোমাকে আগুনের মধ্যে নিক্ষেপ করা হয়, তুমি পড়ো নাই। ইব্রাহিম আলাইহিস সালামের যে সুন্নতটা আল্লাহ আমাকে দেখার সুযোগ দিয়েছেন, আমি আল্লাহর শুকরিয়া আদায় করি। তো আমাদের মরতে পারি, তাকে ফেলে দিয়েছিল তৎকালীন ভ্রান্ত নবীরা, ভ্রান্ত নবীর যারা দাবিদার, এই নবীকে মানো, আর নয়তো তোমাকে মেরে ফেলবো। তো আমাদের উপরও এই ধরনের আঘাত প্রতিঘাত আসবে, ঠিক আছে, বলবো না, আজিমত অটল থাকবো ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুন্নত। মরতে পারি, আমার ইমানকে বিসর্জন দিব না। এটার নাম হলো জানা। এই জানার উপর থাকার জন্য আমার ছাত্র যারা আমাদের অনুসারী, তাদের কাছে আমি আবদার রাখি, অনুরোধ করি, আমার আদেশ নির্দেশ কোনো অবস্থাতে যাতে আপোষ না করি। আল্লাহ পাক জামিয়ার আদর্শ, আহলে সুন্নাত জামাতের আদর্শ এবং বর্তমান জামিয়া অনেক উপরে। মানুষ যখন বড় হয়, তার শত্রু বাড়ে, শত্রু তো শত্রু আমাকে অনেক কিছু করবে, আমি এখানে বদার রাস্তা দিই। তো কুকুর যদি আমাকে বলে, "গাও, গাও, গাও", আমি কুকুরকে পাথর নিক্ষেপ করবো না, আমি আমার জায়গায় আসবো। আমার জায়গা হইল মদিনা শরীফ, আমি সেখানে যাব। অনেক কুকুর আছে, আমাদেরকে গেঁয়ো গেঁয়ো করবে, ওদিক দেখিও না। আল্লাহ পাক কবুল করার তৌফিক।